এখানে আসছে, স্যার এই আমার তো কোচিং করা শেষ, এখন তো প্র্যাকটিস করতে পারছি না, প্র্যাকটিস কি করবো এখন বলো, তার জন্য আমাদের আর কি করার আছে? যে গতবার এখানে এই ঝামেলা, এখানে বসে রয়েছে, ক্লাস নেওয়ার সময় নেই, এই হচ্ছে তুমি কোন কোচিং ছিল? অমুক কোচিংয়ে। 4.5 মাস কোর্স করার পরে আর কোনো কাহিনী নাই, শিট টিট দিয়ে পাঠায় দিছে। এই হচ্ছে অবস্থা। দেখো মা বাবা কিন্তু অনেক কষ্ট করে মানুষ করে, এখানে অনেক গার্জিয়ান আছে, এনারা জানে অনেক কষ্ট করে মানুষ করে। 12,000, 15,000, 10,000 টাকা কোর্স ফি দিতে গেলে অনেক মায়ের আংটি বন্ধক রাখা লাগে বা কানের দুল বন্ধক রাখা লাগে, এটা আমি জানি। কথা কি বুঝতে পারছো? তো এই কানের দুল বন্ধক রেখে টাকা ধার করে এনজিও থেকে টাকা এনে তার যদি ফলটা না পাওয়া যায়, ওই যে সুমাইয়ার কথা বললো, ওই যে কি জানি ওই স্যার, ওই যে সুমাইয়া জানি এই যে এই পাশে বাড়ি, একই কেস।
সময় অত
প্রতিষ্ঠানের নাম আমি বলবো না স্যার, থাক প্রতিষ্ঠানের নামটা না বলা ভালো, সব প্রতিষ্ঠানই ভালো।
ইউসুফ সাথে কোচিং করাইছে।
কোর্স করানোর পরে এসে এখানে কি হয়েছে, আমার তো এই সেকেন্ড টার্ম, আমি এখন কি করবো, এখন এই কি আমার দ্বারা চলে এসেছে যে স্যার এখন আমি কি করবো, কেমনে কি করবো, কি করেন। যাই হোক, সে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে। এখন কথা হচ্ছে যে আমার প্রতিষ্ঠানে তোমাদের ভর্তি হতে হবে এমন কোনো বিষয় না। দেখো আমি কিন্তু তোমাদের জন্য অত আয়োজনও করি নাই, ঠিক আছে, যে আমি বাইরে এখানে ইয়ে করবো, এজন্য তোমাদের কষ্টও হচ্ছে, কিন্তু মানে বসতে সমস্যা হচ্ছে। তো যাই হোক, এর জন্য আমি দুঃখিত। আমি কথা বেশি বাড়াবো না। আমি কি ক্লাস নেব? একটু আধটু নেবো, অল্প অল্প বাংলা ইংরেজি। আচ্ছা ঠিক আছে নিবানি, তার আগে দুটো কথা বলে নেই। কথা হচ্ছে কি যে আমাদের এখানে ভর্তি হতে হবে এমন কোনো কথা না, তুমি ভর্তি না হলেও কোনো সমস্যা নেই বা হলেও কোনো সমস্যা নেই। তবে আমার কাছে কথা হচ্ছে কি, এখানে তোমরা 2-3টা জায়গায় অন্যান্য কোচিং আছে, তারা সেমিনার অলরেডি করছে বা করবে, অ্যাডমিশন কোচিং আছে, অমুক ভাই তমুক ভাইয়ের কোচিং আছে, সেখানে একটু ক্লাস করে দেখবা। আমার কাছে কথা হচ্ছে কি, তোমরা যেখানে বুঝবা সেখানে ক্লাস নিবা।